এই ছোট্ট জীবনে একটু ভালো থাকার জন্য দিনরাত কত রকম পরিশ্রম আমরা করে থাকি, তাই না? সেটা কর্মক্ষেত্র হোক কিংবা বাসায় হোক, স্বাচ্ছন্দ্য জীবনযাপন করা, একটু মনের মতো করে নিজের সংসারটাকে গুছিয়ে নেওয়া, একটু ভালো থাকা, সব কিছুর জন্যই কিন্তু এত আয়োজন আমাদের। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope ভালো আছো, সুস্থ আছো। Suraya Nihas Vlog থেকে আমি নিহা বলছি। সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা সকালবেলা থেকেই শুরু করছি। এই তো সকালে একটু বিছানাটা গুছিয়ে নিয়েছি আর এখন একটু ঝেড়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমার বাচ্চাটা এখনও ঘুমাচ্ছে, প্রিন্সেস এখনও ওঠেনি, তো ও ঘুমে থাকতে থাকতে টুকটাক করে কাজগুলো গুছিয়ে নিয়েছি। তোমরা অনেকেই জানো আমি যেহেতু বাসা চেঞ্জ করেছি, এখনও সব কিছু আমার গোছানো হয়নি, তবে ভেরি সুন হয়তো বা সব কিছু গুছিয়ে নেবো একটু একটু করে। এমনিতেই শীতের সময় ছোটো দিন, তার উপরে ছোটো বাচ্চা, রান্নাবান্না, ঘরের সমস্ত কাজ সব কিছু মিলে একদম প্রপারভাবে না ভিডিও করতে পারি, না ইউটিউবে সময় দিতে পারি, না সংসারে কোনো কিছু কিন্তু হয় না। তবু একটু একটু করে সব দিকেই কিন্তু নজর আছে। যাই হোক, এই তো যারা শুরু করেছো ভিডিওটা দেখা, ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবা আমার প্রিয় আপুরা। তো আমি হচ্ছে বাবু ওঠার আগেই ওর হচ্ছে রুমটা গুছিয়ে দিলাম, কারণ সারাক্ষণ ও এখানেই থাকে। দেখা যায় দোলনায় দুলবে, টিভি দেখবে, ম্যাক্সিমাম সময় তো ওই রুমেই থাকে, তার জন্য এই রুমটাই আগে গুছিয়ে দিচ্ছি। আর এই তো আমার ছোট্ট প্রিন্সেসের দোলনাটা অনেক দিন এটাকে হচ্ছে মানে উঠিয়ে রেখেছিলাম। ওই বাসা দেখা যায় কি হ্যাং করার মতো সিস্টেম ছিল না, আবার যেখানে করেছিলাম সেখানে তো খাট দিয়েছিলাম, তারপর আর দেয়াই হয়নি। আর তখন তো একটু ছোট ছিল, দেখা যায় নোংরা করে ফেলতো, গুছিয়ে রাখতে পারতো না, সব কিছু মিলে না দেইনি যে একটু বড় হোক তখন হচ্ছে দোলনাটা বের করে দিব। তো এই তো দোলনাটাকে ওকে এইদিকেই হচ্ছে জানালার গ্রিলের সঙ্গে দিয়ে দিয়েছি। ওর বাবা বলেছিল একটু মানে ওয়ালে হ্যাঙ্গিং করে দেওয়ার কথা, বাট আপাতত দেখলাম যে এখানে ঠিক আছে, একটু নিচু হয়েছে, বাট ওর জন্য পারফেক্ট আছে, ও সুন্দর করে উঠে বসতে পারে, খেলতে পারে, তো এই জন্য এইভাবেই দিয়ে রেখেছি, খুব একটা কিছুই করিনি। আর এটাকে আমি একটা কাভার বানিয়ে দিয়েছিলাম, তো ওটা হচ্ছে ওয়াশ করব, তাই খুলে নিলাম। মোটামুটি একটু গুছিয়েছি, বাকি তো আরও এখনও মানে অনেক গোছানো বাকি আছে, কাপড় টাপড় বিশেষ করে, তারপরে হচ্ছে আমার রান্নাবান্নার জিনিসপত্র দেখা যায় এখনও সব কিছু খুঁজে খুঁজে বের করতে হয়। যদিও সব কিছু জায়গায় রেখেছি, বাট হয় না যে মনের মতো করে একটা গোছানো বা কোন জিনিসটা কোন জায়গায় আছে সেই জিনিসটা এখন আর খুঁজে পাই না। দেখা যায় আলমারি কাপড় আলমারিতে রেখেছি ঠিকই, কিন্তু ওড়না কোথায়, সালোয়ার কোথায়, জামা কোথায় সেটা জানি না, এরকম আর কি অগোছালো আছে। যাই হোক, বাচ্চা তো এখনও ঘুমাচ্ছে, আমি ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখানেই তো 2 পিস ড্রাই বিস্কিট নিয়েছি আর কেক নিয়েছি, সাথে হচ্ছে রং চা। আর আজকে সকালবেলা এটাই হচ্ছে আমার নাস্তা। আমার হাজব্যান্ড চলে গিয়েছে অনেক আগেই, ও কিন্তু আজকে আমাকে একদমই ডাকেনি, কারণ আমার ভাই তো আমার বাসায় ছিল।
তো দেখা যায় ও গেট খুলে দিয়েছে, এই জন্য আমাকে আর ডাকেইনি, ও চলে গিয়েছে মানে ওর কলেজে, ওখান থেকেই হচ্ছে গ্রামে চলে যাবে আজকে। তো আমি তো টুকটাক হচ্ছে একটু খাবার খেয়ে তারপর হচ্ছে ঘরের অন্যান্য কাজ তো শুরু করব। তো আমার বাচ্চাটা উঠে গিয়েছে, ওকেও এর মধ্যে হচ্ছে নাস্তা খাইয়ে দিয়েছি। আর বেডরুমটা হচ্ছে অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি, যেটা বললাম জাস্ট এখন থাকার উপযোগী করে নিয়েছি, বাকি কাজকর্ম একটু একটু করে করছি। সব কিছু দেখা যায় কি একসঙ্গে তো আর করা যায় না। এখন আমার একটা বিষয় হয়েছে, আমার প্রিন্সেস তো ওই রুমটাই বেশি থাকে, এই রুমটা কিন্তু আমার গোছানো থাকে, খুব একটা এলোমেলো হয় না। তবে হ্যাঁ, বিকালবেলা কিন্তু এই রুমে এসে একদম লন্ডভন্ড করে দেয়, কারণ আমাদের এই রুম থেকে পাশে একটা ছাদ আছে পাশের বাসার, তো ওখানে বাচ্চারা খেলতে উঠে, ও ওখান দিয়ে ওদের সঙ্গে কথা বলে, মানে গল্প করে, তোমরা আমার বন্ধু হবে, আমাদের বাসায় আসবে, মানে ওর কথাগুলো এরকম। আর আমার মেয়েটা মাশাআল্লাহ যথেষ্ট মিশুক টাইপের, ওর কারোর সঙ্গে মিশতে সময় লাগে না, কেউ সঙ্গে কথা কেন বলবে না, ও প্রয়োজনে জোর করে কথা বলাবে। এই তো এই বাসার ছাদ থেকেই কিন্তু আমাদের রুমটা একদমই কাছে, মানে হাত দিয়ে জিনিসপত্র আদান প্রদান করা যায়। তো ওরা হচ্ছে ছাদে পিকনিক করছিল, চিতই পিঠা বানিয়েছে, আমার মেয়েকে 2 পিস দিয়েছে। তার জন্য তো তার হচ্ছে অবস্থা খারাপ হয়ে গিয়েছে যে সে কি দিবে, তাকে তো হচ্ছে পিঠা দিয়েছে, তো তারও কিন্তু গিফট দিতে হবে, রিটার্ন গিফট। এই তো কাপড়গুলো রেখে দিয়েছি, এগুলো ওয়াশ করতে হবে। আমার হেল্পিং হ্যান্ড এখনও আসেনি। আর আমার এই তো প্রিন্সেস দেখা ঘুম থেকে উঠেছে ঠিকই, ওকে যে ফ্রেশ করব, নাস্তা মানে করেছে, চুল টুলের অবস্থা এত খারাপ, ধরে তারপরে চুলগুলো বেঁধে দিয়েছি। দুপুরে আর কোনো কিছু দেখাইনি, কারণ তাড়ার মধ্যে ছিলাম। আমার হেল্পিং হ্যান্ডকে ফোন দিলাম, সে আসবে না, আর সমস্ত কাজ তো আমাকেই করতে হয়েছে, বুঝতে পেরেছো। মানে সব কিছু মিলিয়ে আর ভিডিওই করতে পারিনি। মাঝখানে বোয়াল মাছ ranna করছি, ranna করছি বলতে হচ্ছে টমেটো দিয়ে ভুনা করছি, আর হচ্ছে মিক্সড একটা সবজি ranna করব আজকে, হচ্ছে এগুলাই থাকবে। লাইনে চুলার গ্যাস খুব একটা নেই, অল্প আছে, বাট ওটাতেই করছি। আর হালকা একটা পাতিল বসিয়েছি, এই পাতিলগুলোতে না অল্প গ্যাসে ভালোই ranna করা যায়। এখানে সবজিটা কেটে ধুয়ে নিয়েছি, আজকে মিক্সড একটা সবজি বানাবো। আর এই তো বাতি সিমের যে বিচিগুলো থাকে না, এই বিচিগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। তো ভাত তো করে নিয়েছি, মানে মোটামুটি সব কিছু হচ্ছে গুছাচ্ছি, রান্নাটা হচ্ছে, ranna হলেই রান্নাঘরটা পরিষ্কার করব, গোসল করব। আর এর মধ্যে ranna বসিয়ে কিন্তু আমার ছোট্ট প্রিন্সেসকেও গোসল করে দিয়েছি। তো এই যে যেটা বললাম যে অল্প গ্যাসের যে অবস্থা হয়, সিলিন্ডারটা আমি হচ্ছে সেট করেছি, বাট এটা ইউজ করতে আমার খুব ভয় লাগছে, কারণ সিলিন্ডারের বোতলটা একটু বাঁকা করে দিয়েছে আমার হাজব্যান্ড। কারণ হচ্ছে কি নিচে যে সিঙ্কের যে জায়গাটা, ওখানে হচ্ছে কল আছে, দেওয়া যাবে না, আর সামনে রাখলে হচ্ছে আমি কাজ করতে পারি না। আর এই যে যেই ফ্লোরটা আছে এটার নিচে হচ্ছে এটা অ্যাটাচ হচ্ছিল না, মানে হাফ ইঞ্চির জন্য হচ্ছে আমি বোতলটা ঢুকাতে পারছি না। তো সব কিছু মিলে একটু প্রবলেম হয়ে গিয়েছে, ভেবেছি সিলিন্ডারটা সেল করে দিব, দেন একটা কারেন্টের চুলা কিনে নেব। আর এই তো ranna করার পরে কিন্তু এগুলা ধুইতেই হবে, থালাবাটি থাকবে, এগুলো জমে গিয়েছে অনেকগুলা।
তো আমি ভাবলাম সবগুলো একবারে গুছিয়ে নেই। আর এদিকে আমার প্রিন্সেস আসছে, কারণ তার বন্ধু হয়েছে মানে কে কে সেগুলো আমাকে গল্প করছিল আমার সঙ্গে। আর আমাকে বলতেছে যে মামি আমাকে বলেছে তুমি আমাদের বাসায় এসো ওই কথা। আমি বলি তাই, তুমি কি বলেছে? তো আমাকে আবার বলছিল যে আমিও বলেছি তোমরা সবাই মিলে আমাদের বাসায় এসো, অনেক মজা হবে, আমরা একসঙ্গে মিলে মিলে খেলবো। আমি বললাম ঠিক আছে তুমি গল্প করো, আমি কাজ করে আসি। সে তো খুব মজা পেয়েছে তার বন্ধুদের সঙ্গে গল্প করে, মানে কয়েকটা ছোটো ছোটো বাচ্চা আছে, তো ও নিজে থেকেই তার সবার বন্ধু হয়ে গিয়েছে। সবজিটা রান্না করছি, আর এদিকে গোসল করবো, লেটও হয়ে গেছে, 2টা প্লাস বেজে গিয়েছে। তো ইদানিং দেখা যায় কি এই বছরের শুরু থেকেই মানে গোসলটা আর খাওয়াটা একদম ঠিক মতো হচ্ছে না, সেটার একটাই কারণ। আর এই তো কাজের জন্য একদমই সময় পাই না। দেখা যায় গোসল আগে করলে না এই ধোয়া টোয়ার কাজ আমার একদম গোসল করে আর করতে ইচ্ছা করে না, রান্নাঘরের কাজ একদম থেকেই যায়, তার জন্য এই কাজগুলো গুছিয়ে করতে করতে সময়টাও অনেক লেট হয়ে যায়। তো যাই হোক, দু একদিনের মধ্যে হয়তো বা সব কিছু গুছিয়ে নিব, দেখা যাক যতটুকু পারি। সবজি রান্না করছি, আর এখানে কিন্তু তেমন কোনো মশলা দেওয়া হয়নি, একদম একটুখানি জিরা গুঁড়া দিয়েছি, একটু ধনিয়ার গুঁড়া, লবণ, আর এই তো একটু সামান্য হলুদের গুঁড়া দিয়েছি, একদমই সামান্য, যাতে কালারটা খুব একটা না আসে। দেন কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। আর এই সবজিটা এইভাবে রান্না করলেই আমার খেতে ভালো লাগে, একদম ভাজা ভাজা হয়ে যাবে তেলের মধ্যে। যদিও আমার প্রিন্সেস খায় তার জন্য খুব একটা ভাজা হয় না, মোটামুটি একটা মানে পজিশনে রেখে তারপরে নামিয়ে নেব, কারণ প্রপার হচ্ছে আবার কুক হতে হবে, না হয় আবার ও খাবে না। আমি চেষ্টা করি সব খাবারই ওকে দেওয়ার জন্য, মানে নর্মালি আমরা যেসব খাবার খাই, যত রকম সবজি আছে শাক আছে, কারণ এখন থেকে না দিলে তার অভ্যাসই হবে না। তো আজকে আবার সে একা হাতে ভাত খেয়েছে, তার এটা নিয়ে খুব গর্ব হচ্ছে। এই প্রথম সে একা হাতে ভাত খেয়েছে। একা হাতে ভাত খেতে যে মানে এরকম একটা অবস্থা করেছে, পুরো বেডটা নোংরা করেছে, তারপরে নিচে ফ্লোরটা নোংরা করেছে, সেগুলো আবার ক্লিন করতে আমার আধা ঘন্টা লেগে গিয়েছে। এই হচ্ছে মানে বিষয়। তো আমার তো রান্না করা হয়ে গিয়েছে, এখন দুপুরে খাবার খাওয়ার পালা। মামিয়ে হচ্ছে আমরা অফ ক্যামেরায় খেয়ে নিব। তো তার আগে হচ্ছে এগুলো ধুয়ে ক্লিন করে নিয়েছি আমি, ওগুলো দেখাইনি, অফ ক্যামেরায় করে নিয়েছি। এই তো সিঙ্কটাও ক্লিন করে নিয়েছি, রান্নাবান্নাও শেষ। এখন জাস্ট আমরা খেতে বসবো। প্রায় কিন্তু 2:45টার মতো বাজে। এবার বোঝো প্রতিদিন কিন্তু এই টাইমে আমার ভাত খাওয়া হয়, ম্যাক্সিমাম সময় লেট হয়ে যাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষে দেখা যায় কি একদমই ভালো লাগে না, তরকারিটা যেহেতু আগে হয়েছে একটু দেখো জমে জমে গেছে এরকম লাগছে। এনিওয়েজ খাওয়া দাওয়া তো অফ ক্যামেরায় করে নেই, বাকিটা তোমাদের সঙ্গে পরবর্তীতে শেয়ার করব। আর দেখা যায় বাসায় যেহেতু আজকে আমি আর আমার প্রিন্সেস আছি, আমার ভাইটা চলে গিয়েছে, একটু ফাঁকা ফাঁকা লাগছে। ও গত এক সপ্তাহ কিন্তু আমাদের সঙ্গে ছিল, বেশ ভালোই লাগছিল। আর নতুন বাসায় আসার পর না এমনিতেই কেন যেন একটু ফাঁকা ফাঁকা লাগে আমার কাছে, একটা মানে পরিবেশের সঙ্গে অ্যাডজাস্টমেন্টেরও একটা বিষয় তো থেকেই যায়। যাই হোক, এই তো সন্ধ্যাবেলা মা মেয়ে হচ্ছে, সন্ধ্যাবেলা বলতে আসরের পরের সময়টা তো ও হচ্ছে ক্লে দিয়ে জিনিসপত্র বানাচ্ছে, আর আমি ওকে হেল্প করছিলাম কি বানাবে, কিভাবে বানিয়ে দিব। আর আমাকে বলে দিচ্ছিল, টিভি দেখছিলাম ওর সঙ্গেও আমি ইদানিং কার্টুন দেখি। ইদানিং না কেন যেন আমার কার্টুন দেখতে ভালোই লাগে, মেয়েটা আমার অভ্যাস করে দিচ্ছে কার্টুন দেখা। তো দেখা যায় কি ওর বাবাও কিন্তু দেখে, ও যখন শিবা দেখে, রুদ্রা দেখে বা অন্যান্য কার্টুন দেখে, ও ডায়ানা অ্যান্ড টোমা ভীষণ পছন্দ করে। তো দেখা যায় কি তখন আমরাও ওর সঙ্গে বসে বসে দেখি, মানে কেমন যেন একটা অভ্যাস হয়ে গিয়েছে। যাই হোক, তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা একটু নাস্তা খাওয়া বানাবো। তো হঠাৎ মনে হলো একটু কফি খাই, কারণ প্রচণ্ড ঘুম পাচ্ছিল, এত বেশি ঘুম পাচ্ছিল। এখন ঘুমালে আর সারা রাত জেগে থাকতে হবে, রাতে একদমই ঘুম হবে না। তো ভাবলাম একটু কফি খাই, কফি খেলে হচ্ছে আমার ঘুমটা কেটে যাবে। তো বাবুকে বললাম তুমি কি করবে, সে বললো যে আমার জন্য একটু নুডলসের চপ বানিয়ে দাও, আমি একটু চপ খাবো। আর এই তো তার মন খারাপ, কারণ সব বন্ধুরা চলে গিয়েছে আর ছাদ থেকে কেন চলে গেল বাসায়, এটার জন্য। তো আমি একটু মন ভালো করার জন্য কিছু জিনিসপত্র বানিয়ে দিচ্ছিলাম ক্লে দিয়ে। তো আমাকে বারবার বলছিল মাম্মি ওই বাসাটা কি আর যাবো আমরা, ইদানিং সে ভীষণ মিস করে। তো আসছি কিন্তু প্রায় আমাদের এ বাসায় আসা 6 দিন হয়ে যাচ্ছে, আর এই 1 তারিখে আসছি, আজকে তো 6 তারিখ। তো এই 6 দিনে কিন্তু একটা বারের জন্য ভুলেনি, কারণ ওই বাসাতে তো হাঁটা শিখেছে, ওখানে ছিলাম, ভালোই লেগেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যে বাড়িওয়ালারা ছিল ওনারাও ভীষণ আন্তরিক ছিল, ভালো ছিল। তো সব কিছু মিলে না একটা দেখা যায় কি যেহেতু ছোটো থেকে বড় হয়েছে, বুঝতে শিখেছে, ওরও একটা এক্সট্রা টান আছে। তা আমি বললাম ঠিক আছে তোমাকে নিয়ে যাব, তোমাকে যেতে বলেছে দেখা করতে। তো এটা বলেও তার মন ভালো হচ্ছে না, তার কিন্তু নতুন বাসা ভালোই লাগে, আবার ভালো লাগে না আমাকে বলে। তো আমাকে এটাই বলছিল যে আমার কিন্তু ভালোই লাগে, আবার ভালোও লাগছে না, একা একা ফাঁকা ফাঁকা লাগে। তো আমাকে একটু নিচে নিয়ে যাবে? তো আমি বললাম আজকে না বাবা, আজকে আমার খুব টায়ার্ড লাগছে, মানে আজকে অনেক কাজ করেছি, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড আসবে না। তো আমি ভেবেছিলাম উনি দুপুরের মধ্যে চলে আসবে, আমি একটু এক্সট্রা কাজ করি। তো এক্সট্রা কাজ করতে যেয়ে ঘরটা তো অনেক বেশি নোংরা হয়েছে। তো দেখা যায় পুরো বাসাতে তো আমার হচ্ছে ঝাড়ু দিতে হয়েছে, মুছতে হয়েছে, আর কাপড় টাপড়ও ছিল, সব কিছু মিলে না একদম টায়ার্ড লাগছে। বাচ্চাটাকে একটু খুশি করার চেষ্টা করছি, দেন হচ্ছে এই তো কফি বানাবো, দুধটা আগেই বসিয়ে দিয়েছিলাম চুলায়। আমি এবার আসার পরে এখন পর্যন্ত মনের মতো চা খেতে পারিনি, সেটার কারণ হচ্ছে গুঁড়ার দুধ দিয়ে চা খেলে না কেন যেন লিকারটা একটা পানি পানি ভাব থাকে, একদম মানে গাঢ় হয় না। মানে গুঁড়া দুধ, সরি আমি তো সবসময় গুঁড়া দুধ দিয়ে খাই, মানে যে দুধটা নিয়ে আসছে ওটাতে হয় না, কেন যেন ভালোই লাগে না। আর ওটা কী দুধ ছিল আমি জানি না। তো আমি নর্মাল হচ্ছে আমা দিয়ে খেতে আমার বেশ ভালোই লাগে, গুঁড়া দুধের মধ্যে আমাটাই আমার বেস্ট লাগে চা খাওয়ার জন্য। তারপরও দেখা যায় কি মাঝে মধ্যে অন্য কোম্পানির দুধও কিন্তু নিয়ে আসে। এবার কোন দুধ আনছে আমি নিজেও জানি না, যখন আমি কেটে হচ্ছে প্যাকগুলো রেখেছি তখন না খেয়াল করিনি। ওই গুঁড়ার দুধটা দিয়ে চা বানালে না চা একদম মনের মতো হয় না, কালারটা সুন্দর আসে বাট খেতে একদমই ভালো লাগে না। তো ভেবেছি এবার হচ্ছে শেষ হয়ে গেলে আর আনবো না, তো তার জন্যই তো প্যাকেটের দুধ দিয়ে হচ্ছে আমি কফি বানাচ্ছি, কারণ ওই দুধটা দিলে অ্যাড করলে আমার চাটাই একদম মানে কফিটাই নষ্ট হয়ে যাবে, খাওয়ার মুড থাকবে না।
ইদানিং ওটা দিয়ে দেখা যায় কি আমি খাওয়াই বন্ধ করে দিয়েছি। কয়েকদিন খেয়েছি, মনের মতো চা না হলে কিন্তু ভালোই লাগে না। মানে আমি চা বানাচ্ছি, আমার চা আমার কাছে পছন্দ হয় না, সেখানে অন্য কেউ কীভাবে পছন্দ করবে, ব্যাপারটা এমন হয়ে যাচ্ছে। তো এই তো একটু কফি বানিয়ে নিচ্ছি একটু কড়া করে, যাতে ঘুমটা উদাও হয়ে যায়। এদিকে হচ্ছে তার এই ছোটো ছোটো ফ্রেন্ডটা আবার চলে আসছে, মানে ওরা পিকনিক করছে, পিঠা বানাচ্ছে আজকে। তো আমার প্রিন্সেসকে দিয়েছে, সেটা তো প্রথমে বললাম, সে তাদের চপ দেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। তাড়াতাড়ি নুডলসের চপ বানাও, আমি বন্ধুদের সঙ্গে শেয়ার করে খাবো। তো আমি বললাম ঠিক আছে, আমি কফিটা খেয়ে নিই, আমি বানিয়ে দিচ্ছি, তুমি একটু গল্প করো। কারণ নুডলসের জন্য কিন্তু পানি সিদ্ধও বসিয়ে দিয়েছি, বাট তার কিন্তু একদমই সহ্য হচ্ছিল না। আবার হচ্ছে আমাকে ছাড়ছিল না যে মাম্মি আসো দেখো আমি বন্ধুদের সঙ্গে কিভাবে মজা করছি, কত কথা বলছি, কত গল্প করছি, তুমি দেখবে না। তো একটু পর পর ওর কাছেও যাচ্ছিলাম, তো আমি বললাম যে ঠিক আছে সমস্যা নেই, তোমার বন্ধুরা অনেকক্ষণ থাকবে, আমি কফিটা খেয়ে তোমাকে চপ বানিয়ে দিই। আর এই তো চপ বানানোর প্রসেস আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ আমার মেয়ে খুব তাড়া দিচ্ছিল। তারপরে চপ বানিয়ে দিয়েছি, সবাই মিলে খেয়েছি, এটাই তার কাছে বেশ ভালো লেগেছে। আর আমার বাচ্চার খুশি দেখলে আমার কিন্তু ভালোই লাগে। তবে আজকের চপটা অনেক বেশি মজার হয়েছিল, কেন আমি জানি না, বাট অনেক বেশি ক্রিস্পি হয়েছিল, ও যেমনটা পছন্দ করে ঠিক তেমনই হয়েছিল। তো এই তো আজকের ব্লগটা কিন্তু এ পর্যন্তই ছিল। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। প্রথমবার যদি কেউ আমার চ্যানেলটা ভিজিট করে থাকো, যদি ইচ্ছে করে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকে যেও। আর কি বলবো তোমাদের, সবসময় তো লাইক করার কথা, সাবস্ক্রাইব করার কথা বলেই থাকি, বা তোমরা যার করা সে তো ইচ্ছা করেই করো, যার করার না মানে করবে না সে কখনোই করবে না, তার জন্য আজকে আর বলিনি বলতে পারো। তো পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সবার জন্য শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।